আপনারা বলবেন একান্নবর্তী পরিবার। এই একান্নবর্তী পরিবার মোরেলগঞ্জ থেকে আসা নেতৃবৃন্দ, আমাদের প্রিয় ফারুক হোসেন সামাদ চাচা, আফজাল জমাদ্দার, বশিরুর রহমান শফিক চাচা, আমার বন্ধু শামীম ফকির, ছোট ভাই রাসেল ফকির, মহারাজ চাচা সহ যারা আসছেন এবং শরণখোলা বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছে, আমি ও আমার দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমি রাজনৈতিক বক্তব্য দিতে এখানে আসিনি। আমাদের মন অত্যন্ত কষ্টে আছে, কারণ এই দিনে আমরা আরাফাত রহমান কোকোকে হারিয়েছি। আমাদের আনোয়ার ভাই বলেছেন, ওই দিন আমরা একসাথে জানাজায় ছিলাম, এটা বারবার আমার স্মৃতিচারণ দিচ্ছে, কারণ এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের। তারপর যদি বাংলাদেশে কোনো লোকের জানাজার বেশি লোক হয়ে থাকে, এত প্রতিবন্ধকতার মধ্যেও, সেটা হয়েছিলেন আরাফাত রহমান কোকোর জানাজা। এটা কিন্তু আপনারা দেখেছেন। আজ এই জিয়া পরিবারের উপর এখনো ষড়যন্ত্র চলছে। জিয়া পরিবার মানে আমরা জিয়া পরিবারের অংশ, আমাদের উপরও কিন্তু ষড়যন্ত্র চলছে। আমরা এই জাতীয়তাবাদী দল মনে করি একে অপরের পরিপূরক হয়ে থাকবো। এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয় নাই। আপনারা যদি বিশৃঙ্খলা করেন, আমরা যদি চাঁদাবাজি করি, আমরা যদি সন্ত্রাস করি, কারো প্রবণে যদি বিচ্যুতি হয়ে কোনো কিছু করি, এর দায়ভার কিন্তু আমাদেরই গ্রহণ করতে হবে। একটি সুষ্ঠু যে সম্মেলনের মাধ্যমে আমাদের এখানে ভোট হতে যাচ্ছে। আমি আশা করব, একদিন যারা মাঠে ছিলেন, আমিও দেখেছি অনেকেই 17 বছর আমাদের সাথে মাঠে ছিলেন, নিশ্চয়ই জনগণ আপনাদের সেই ফল আপনাদের দিবে। জনগণ কখনো ভোলে না, জনগণ কখনো ভালোটার পাশেই থাকে। নীরব বিপ্লবের ভোট, আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলতে চাচ্ছি না। আমি এইটুকু বলতে পারি, যারা এই 17 বছর আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন, মাঠে ময়দানে ছিলেন, ইনশাল্লাহ তারাই এই শরণখোলা আবার নেতৃত্ব দিবেন। এটা আমি আশা করি। কে কোন দেখছেন, 5ই আগস্টের পরে অনেক লোক ঘুরঘুরে বেরোয়েছে, অনেক আওয়ামী লীগ আপনাদের সাথে আসছে, বিভিন্ন পেপার পত্রিকায় দেখছি। এদের থেকে একটু সাবধান থাকতে হবে, তারা কিন্তু ষড়যন্ত্রের অংশ বিশেষ। তারা কিন্তু এখনো চায় এই বাংলাদেশে এনে পুনর্বাসন করা, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কাল বক্তব্য বলেছে। আপনারা সজাগ থাকবেন, কোনোভাবে ফ্যাসিস্টদের আশ্রয় প্রশ্রয় দেবেন না। ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন পত্র পত্রিকায় ষড়যন্ত্রের যে জাল, সেটা প্রকাশ্যে চলে আসছে। আমাদের সূর্যের সন্তানেরা, আমাদের সেনাবাহিনীরা মাঠে আছে, মাঠ পর্যায়ে যে মাঠে যে সেনাবাহিনীরা আছে, আমরা তাদের সহযোগিতা করতে চাই। আমরা চাই তাদের সহযোগিতার মাধ্যমে এবং প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উপস্থিতিতে একটি বাংলাদেশের সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যে ফলাফলই হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ফলাফল মেনে নেবে। আপনারা কি একমত তো? দেশ নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে না আসা পর্যন্ত আপনারা মাঠ ছাড়বেন না। আপনারা হাত জাগান, আমাকে কথা দেন। শরণখোলার কোন লোক ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে না ফেরা পর্যন্ত মাঠ ছাড়বেন না। কোন ষড়যন্ত্রের আপনারা পা দেবেন না। আমরা সবাই এক একান্নবর্তী পরিবার, আমরা একসাথে থাকতে চাই। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাই এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আল্লাহর রহমতে উনি আরো সুস্থ হয়েছে। উনিকে যে পয়জনিং করেছিল সেটা ধরা পড়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আজকে আমাদের যে ভাই কবরে শায়িত আছেন আরাফাত রহমান কোকো, আমি বিশেষভাবে তার জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন। এবং আমাদের যারা হয়েছেন দীর্ঘ 17টি বছর এবং এই ফ্যাসিস্ট আন্দোলনে এবং জাহাঙ্গীর ভাই সহ অনেকে যারা স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে তাদের জন্য দোয়া চাই। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এই জানাজা ওই দোয়া অনুষ্ঠান এটা খোল, কাটবি না কিন্তু, কাটবি না, মানে বোঝো নাই কি করছে, মানে এইভাবে চলতে থাকবে দোয়াটা, বুঝছো?
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।
ওটা খালি খুলে নিয়ে আয়, ওটা খুলে নিয়ে আয়।
সাথী বন্ধুগণ, আমরা অনুষ্ঠানের প্রথমার্ধ শেষ করেছি। এ পর্যায়ে আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালিত হবে। আমাদের আজকের এই আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা শেষে দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি শরণখোলা উপজেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব আলহাজ আনোয়ার হোসেন পঞ্চায়েত সাহেবকে আজকে দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য এবং মোনাজাত দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কিন্তু
দেই কাকু দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
করে রাখছি।
بسم الله الرحمن الرحيم. الحمد لله. اللهم صل على سيدنا محمد صلى الله.